আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করতে চলেছি। তার জন্য আমি এখানে পুঁই ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি আর মুগ ডাল নিয়ে নিয়েছি। রানা Homemade Kitchen এ আপনাদের স্বাগত জানাই। তাহলে দেখে নিন আমি আজকে কী রান্না ট্রাই করতে চলেছি। এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা ভেজে নেব। আমি এখানে 50 গ্রাম মুগ ডাল নিয়েছি। দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা কুকারের মধ্যে ঢেলে নেব। এবার ওই কড়ার মধ্যে আমি কিছু পরিমাণ সরষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। আর আমি পুঁই ডাঁটা আর আলুটাকে ভালো করে ধুয়ে কেটে নুন মাখিয়ে রেখেছি। এবার ওটা দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি কুকারের মধ্যে তুলে নেব। এবার এগুলোকে সেদ্ধ করার জন্য এক বাটি মতো জল দিয়ে দেব। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। 4টে সিটি দিয়ে দিয়েছি। এবার খুলে দেখব সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। আর আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি। এবার সরষার তেল দিয়ে দেব। আর আমি এখানে অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করছি, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে। কম তেল মশলা দিয়ে খেলে শরীর ঠিক থাকবে। স্বাদ মতো চিনি, দুটো তেজপাতা, হাফ চামচ জিরে, গোটা জিরে দিয়েছি আমি এখানে। আর আমি আগে থেকে একটি মশলা তৈরি করে রেখেছিলাম। এর মধ্যে 2 চামচ আদা বাটা আছে, 1 চামচ গুঁড়ো জিরে আছে আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এবার ওটা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। আর ডালটা সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমি এখানে নিরামিষই করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। এর মধ্যে ডাল, আলু আর ডাঁটাগুলো দিয়ে দেবো।
যেহেতু সেদ্ধ করা ছিল তাই আমি আর এখানে ঢাকা দিব না। স্বাদ মতো নুন দিয়ে দেব আর গরম মশলা দিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। যেহেতু রান্নাটা নিরামিষ তাই আমি 1 চামচ ঘি দিয়ে দেব। আমার পুঁই ডাঁটা দিয়ে ডাল তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটাকে অনেকে মশলা ডালও বলে। আমি এখানে গাঢ় গাঢ় নামিয়েছি, আপনারা চাইলে এখানে পাতলাও নামাতে পারেন, কিন্তু গাঢ় গাঢ় করলে খেতে ভালো লাগে। এটি খেতে খুব টেস্টি হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।